বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে ছবিটার বিষয়ে কথা বলবো, তো সেই ছবিটার নাম হলো আজকের সন্তান, যেটা উনিশশো সাতানব্বই সালে রিলিজ হয়েছিল এবং এই ছবির পরিচালকের দায়িত্ব ছিল হরনাথ চক্রবর্তী। এবং হরনাথ চক্রবর্তী সেই সময় এমন একজন পরিচালক ছিলেন, মানে তিনি ছবিতে পরিচালনা করছে এরকম ভাবলে কিন্তু সেই ছবিটা আমরা নিঃসন্দেহে দেখে ফেলতে পারতাম। কারণ হরনাথ চক্রবর্তী আমার সেই সময় যে সমস্ত পরিচালকগুলো ছিল তার মধ্যে ওয়ান অফ the favourite পরিচালক হচ্ছে হরনাথ চক্রবর্তী। এবং তার ছবির মধ্যে যে গল্পটা থাকতো সেটা খুব ভালো থাকতো এবং তার পাশে অ্যাকশন দৃশ্যগুলো কিন্তু ভালোভাবে কোরিওগ্রাফ করা হতো। তো হরনাথ চক্রবর্তী আমার কাছে খুব পছন্দের একজন পরিচালক, আমি যতদিন বেঁচে থাকবো আমার কাছে এই পরিচালকের নামটা থেকে যাবে। তো তিনি এই ছবিটার পরিচালক, যার নাম হচ্ছে আজকের সন্তান। এবং এই ছবিতে আমরা কাকে দেখতে পাইনি, প্রসেনজিৎ থেকে শুরু করে তাপস পাল, রঞ্জিত মল্লিক সবাই কিন্তু এই ছবির মধ্যে ছিল। তো ছবিটাতে অভিনয় করেছেন রঞ্জিত মল্লিক, প্রসেনজিৎ, তাপস পাল, অনুপ কুমার, তনুজা মিত্র, তারপর অভিষেক চ্যাটার্জি, শতাব্দী রায়, মনোজ মিত্র সহ আরও অনেকে ছিল ছবির মধ্যে। এবং ছবিটার মিউজিক মনে হয় সম্ভবত বাপ্পি লাহিড়ী করেছিল, আমার ঠিক মনে নেই এই মুহূর্তে, তবে মনে হয় যতটা সম্ভব এই ছবির মিউজিকের কাজ হয়তো বাপ্পি লাহিড়ী করেছিল। এবং এই ছবির গানগুলো কিন্তু বেশ বেশ ভালো ছিল, প্রত্যেকটা গান খুবই ভালো। সেগুলো হয়তো অন্যান্য যে বাংলা ছবির যে পপুলার গান অতটা পপুলার ছিল না, তবে গানগুলো কিন্তু ওভারঅলে দেখতে গেলে গানগুলো খুব ভালো। এবং এই ছবির আজকের সন্তান, এই ছবির গল্পটা প্রচণ্ড ইমোশনাল একটা গল্প, যেখানে একটা বাবা তার নিজের ছেলের কাছে কিভাবে মৃত হয়ে যাচ্ছে এবং তার ছেলে কিভাবে তাকে মৃত হিসাবে ঘোষণা করে তার বাবাকে চেনেন, এই বিষয়টার উপর কিন্তু ফোকাস রাখা হয়েছে ছবিটার মধ্যে। এবং পরবর্তী সময় প্রসেনজিতের ক্যারেক্টারটা, সে তার ছেলে নয় কিন্তু তাকে সেইভাবে কীভাবে দেখে রঞ্জিত মল্লিকের ক্যারেক্টারটাকে, এবং সেই জিনিসগুলো কিন্তু ছবির মধ্যে দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। ছবির মধ্যে আমরা যদি ভালো করে বলি তো দেখুন, এখানে আমরা দেখতে পাই যে তাপস পাল এবং আর তাপস পাল এবং অভিষেক চ্যাটার্জি, তারা দুই ছেলে, যারা রঞ্জিত মল্লিকের দুই ছেলে, এবং তারা প্রসেন মানে রঞ্জিত মল্লিক, তাপস পাল, রঞ্জিত অভিষেক চ্যাটার্জি, অভিষেক নয় ঠিক, অভিষেক মনে হয় জামাই হবে সম্ভবত। তো জামাই এবং তাপস পাল দুজনের ছেলে, এবং তাপস পাল এবং রঞ্জিত মল্লিক কোনো একটা কারণের বশত মানে হারিয়ে যাবে এবং ফলে অনেকে মনে করবে যে রঞ্জিত মল্লিক মারা গেছে এবং তাপস পাল তার বাবাকে মৃত হিসাবে ঘোষণা করে দেবে এবং বিশেষ করে সে সমস্ত রকম কাজকর্ম করতে থাকবে। এবং সেই সময় হঠাৎ করে তাপস পালের ক্যারেক্টারটা দেখতে হবে তার বাবা রঞ্জিত মল্লিক সে ফিরে এসেছে। তখন সে ফিরে এসেছে জানতে পারলে তখন তাপস পালের যে একটা বিরাট রকম টাকা পাওয়ার সম্ভাবনা ছিল সেটা কমে যাবে। তো সেই কারণে সে তার বাবাকে মৃত হিসাবে ঘোষণা করে দেয় এবং তার বাবা এবং মা প্রচণ্ড দুঃখ এবং কষ্টের সাথে সেখান থেকে বেরিয়ে চলে আসে এবং পরবর্তী সময় প্রসেনজিতের ক্যারেক্টারটা তাকে আশ্রয় দেয় এবং তাকে ভালোবাসে। এই জিনিসটা এখানে ছবির মধ্যে দেখানো হয়েছে।
এবং বর্তমান সময়ে যে আজকের সন্তান ছবিটার সাথে অনেকটা রিলেটেবল, তার কারণ এখন পয়সার দিকে বা পয়সার পেছনে মানুষ যেভাবে ছুটছে, যেভাবে হাঁটছে, এখন পয়সার সময়ের জন্য মানুষ কিন্তু তার বাবা মা কাউকে কিন্তু সেইভাবে গুরুত্ব দেয় না। এবং যেভাবে তারা মানুষ পয়সার জন্য একটা একটা মানুষ থেকে পশুতে পরিণত হচ্ছে, সেটা কিন্তু ছবির মধ্যে ভালোভাবে দেখানো হয়েছে। ছবির এন্ডিং স্প্লেনটা খুব ভালো, ছবির ইমোশনাল প্রচুর পরিমাণে ইমোশনাল কিছু দৃশ্য রয়েছে যেগুলো সত্যি কথা বলছি প্রচণ্ড প্রচণ্ড আপনাকে দুঃখ দেবে, কষ্ট দেবে। এবং পারফরমেন্সের কথা বলে দেখুন, তাপস পাল থেকে শুরু করে প্রসেনজিৎ, রঞ্জিত মল্লিক, অনুজা মিত্র, প্রত্যেকের কাজ কিন্তু ছবির মধ্যে বেশ বেশ ভালো। তো ওভারঅলে সিনেমাটা একটা বেশ ফ্যামিলি এন্টারটেনার ছবি, যেখানে পুরো একটা পুরো ফ্যামিলি প্যাক রয়েছে এবং পাশাপাশি প্রচুর ভরপুর ইমোশনালে ভরপুর কিন্তু ছবিটা রয়েছে। তো ছবিটা যদি না দেখে থাকেন অবশ্যই ছবিটা দেখতে পারেন। আর ছবিটা দেখে থাকলে আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।